আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে আমি যার মাধ্যমে রেজাল্ট নিই দুই ব্যক্তি আছে, একজন হচ্ছে কোম্পানির প্রতিনিধি, আরেকজন হচ্ছে কোম্পানির মালিক নিজেই। তো কোম্পানির সাথে আমি ফোন দিয়েছিলাম, ওনাদের সাথে আমি আসলে যোগাযোগ করতে পারিনি, বিষয়টি আসলে ক্লিয়ার হতে পারিনি। তবে আপনার আরেক ভাই সালমান ভাই, আমি ওনার নাম্বার দিচ্ছি, কেউ যদি ভুট্টা বিক্রয় করতে চান তাহলে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন, তাহলে আপনাদের একটু হলেও সুবিধা হবে। তো উনি যেটা আমাকে বললো, ওনার যে মানে মালিক বলা যাবে না, ওনার যে উনি যার চাকরি করেন আর কি, তিনি ওনাকে বাসায় নিয়ে গেছিলেন এবং তোমার তেনার কাছে একটু একটু আমি খালি বলতে বলেছিলাম আসলে একটু নির্দিষ্টভাবে আপনি শুনিয়েন তো যে আসলে ভুট্টার দাম বাড়বে নাকি কমবে। উনি একটু চালাকি করে বলেছিল যে স্যার আমি যে অঞ্চলে ভুট্টা ক্রয় করতেছি সেখানে কিন্তু ভুট্টার দাম একটু বাড়তে দেখা যাচ্ছে, সবাই বাড়তিভাবে চাচ্ছে, এখন আমি কি করব। তখন কিন্তু উনি বলেছে যে হ্যাঁ কিনতে থাকো, সমস্যা নাই পারেন। তবে উনি আমাকে যেটা আর কি বললো যে ভাই আমি খালি এতটুকুই ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ভুট্টা যে দাম ওই দিক বৃদ্ধি হচ্ছে, দাম কি আসলে আমরা বেশি দামে কিনবো নাকি কিনবো না, তাতে কিন্তু উনি পজিটিভ দিয়েছে যে হ্যাঁ কিনো। এ দ্বারা এতটুকু বোঝা যায় যে দাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। উনি উনি একবারে ওনাকে ক্লিয়ার বলেনি এই কারণেই, কারণ যদি উনি দেখা যায় বলে দেয় রেটটা তাহলে কিন্তু কি হবে, মানে দেখা যাচ্ছে যে বিষয়টা একটু এলোমেলো হয়ে যাবে। এই কারণে উনি বলতেছে যদি মানুষ বেশি দামে কেনে তাহলে তুমিও কেনো। এ যদি দাম কমতো তাহলে কিন্তু উনি বলে দিত যে না কে কেনে কিনুক, তোমার কেনার দরকার নেই। এ থেকে আমরা বুঝতে পারি যে অবশ্যই ভুট্টার দাম কি আছে, বেশি আছে, কিন্তু আমরা এখন কৃষক পর্যায়ে আছি, আসলে সেইভাবে জানতে পারতেছি না যে আসলে মূল দামটা কত। তারা আমাদের সেইভাবে তথ্যও দিচ্ছে না, কারণ হচ্ছে এইখানে নির্দিষ্ট কয়টা মানুষ এই ভুট্টা আপাতত ক্রয় করতেছে, এই কারণে আমরা এই বিষয়গুলো খুব সহজেই জানতে পারতেছি না। এখন এই পর্যায়ে আজকে বা কালকে আপনাদের অঞ্চলে যাদের কাছে ভুট্টা এই মুহূর্তে আছে তাদের কাছে এখন কি হয়, মানে পার্টিরা দাম বেশি বলতেছে নাকি কম বলতেছে, এই বিষয়টা অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। এতে করে আমার একটু কি হবে, দেখা যাচ্ছে যে আমিও কিন্তু একটা টেনশনে থাকি যে আমি আপনাদের একটা তথ্য দিচ্ছি, সেই তথ্যটা যদি দেখা যাচ্ছে যে ফল্ট হয় তাহলে কিন্তু আমার কাছেও খারাপ লাগে। তাই আমি অনুরোধ করে আপনাদের কাছে জানতে চাই যে আসলে ভুট্টার দাম কি বৃদ্ধি পাচ্ছে নাকি কমে যাচ্ছে। এক ভাই আমাকে কিন্তু একটা নেগেটিভ কথা বলেছে, এই জন্য আমি জানতে চাচ্ছি যে আসলে আমার ভিডিওর দ্বারা যে কথাগুলো বলি, যে তথ্যগুলো দিচ্ছি, আসলে কি সঠিক হচ্ছে নাকি ব্যাটিক হচ্ছে। আপনারা যদি রেসপন্স না করেন, আপনারা যদি রিপ্লাই না দেন তাহলে কিন্তু আসলে আমার জন্য খুব খারাপ লাগে। তাই অনুরোধ করি আজকে যে ভিডিওটা যারা দেখতেছেন, আপনার কাছে যদি ভুট্টা থাকে, ভুট্টার দাম যদি আপনি জেনে থাকেন বা ভুট্টা বিষয়ে কোনো আপডেট যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।